হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকের দিনটা ছিল সানডে, আর সন্ধ্যাবেলা হঠাৎ করে স্পাইসি কিছু খেতে ইচ্ছা করছিল, আর বাড়িতে ছিল পাস্তা, ওই জন্য চটজলদি বানাতে চলে এসেছি। আর প্রথমেই একটু অয়েল আর লবণ দিয়ে ভালো করে পাস্তাটা সেদ্ধ করে নিচ্ছিলাম। আর এইদিকে পাস্তার জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে পাস্তার জন্য কিছু উপকরণ নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। আর এখানে লবণ, হলুদ, জিরে গুঁড়া আর পাস্তা মশলা নিয়েছি। আর এখানে নেওয়া হয়েছে টমেটোর সস। আর পাস্তা তো রেডি হয়েছেই। আর পাস্তার উপরে কিছু শসা কুচি আর কিছু লঙ্কা কুচি দিতেছিলাম, আর একটু টমেটো সস দিয়েছি। আর আমাকে একটু কমেন্ট করে জানিয়েন তো কে কেমনভাবে পাস্তা বানিয়েছেন।
শুধুমাত্র 50 টাকায়।
আর পাস্তাটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর এমন ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়েন। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। আর যারা এখনও পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিয়েন। Thank you.